Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো হচ্ছে তোমার সব কাজ বাজ সকালে তো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো হচ্ছে তোমার আজকে কি রান্না হবে তোমার চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আজকে মা বাড়ি নেই, মা একটু ডাক্তার দেখাতে গেছে, আর আমি হচ্ছে তোমার আজকে রান্নাটা আজকে আমিই করবো। চলো তাহলে কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, ভাত জাল বসিয়ে দিয়েছি, চলো সবজি টবজি সব কাটা হয়ে গেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো কী করি আজকে সারাদিন। চলো। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটে গেছে পুরো, আর এদিকে হচ্ছে তোমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো হচ্ছে ডালটা এখন সোমবার দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে তোমার সবজি কেটে দিয়েছে, এই যে ভেন্ডি ভাজা হবে, আর এদিকে হবে তোমার আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। তো আজকে এটাই আমাদের মেনু। তো চলো আমি রান্নাটা করে নিই। আর এখানে এই যে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, তো হচ্ছে ধোয়া হয়নি, এখন ধোবো। তো কী মাছ দেখেই বুঝতে পারছো, ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছের ঝোল হবে, ভেন্ডি ভাজা হবে, আর হচ্ছে ডাল। তো চলো এগুলো রান্না করে নিই। আর বাইরে হচ্ছে খুব বৃষ্টি, তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো চলো আমি রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো তারপরে দেখো আমার ভাত ডাল, তারপরে হচ্ছে তোমার ভেন্ডি ভাজা তো হয়ে গেছে, ওগুলো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলে এলাম মাছটা ভাজতে। তো ইলিশ মাছ তো হালকা করে ভাজবো। তো মাছটা ভাজা হয়ে গেলে মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মাছটা ভেজে নিচ্ছি। তো হালকা এপিট ওপিট করে তেলে দিয়ে নেড়ে তুলে নেবো। তো সর্ষে বাটা দিয়ে হচ্ছে তোমার সর্ষে ইলিশ খেতে ভালো লাগে। তো বাবা হচ্ছে তোমার খায় না বলে সেই জন্য আলু বেগুন দিয়ে, কচু নেই, কচু থাকলেও গাটি কচু দিয়ে ভালো লাগে খুব। তো হচ্ছে তোমার সেই জন্য আলু আর বেগুন দিয়ে করেছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি তোমার গ্যাস মুছতে। তো বললাম মা নেই আজকে, মা নেই সেই জন্য পুরো কাজ বাজ আমাকেই করতে হচ্ছে। তো আমি রান্না হয়ে গেছে কমপ্লিট ওদিকে, তো একবারে গ্যাসটা মুছে তারপরে তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করলাম। আগেই তো দেখিয়েছি, তো তারপরে একটু দেখাই রান্না করার পরে কী কী করেছি। তো এখানে আমি ভালো করে গ্যাসটা মুছে নিই। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি পুরো গ্যাসটা মুছে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো তারপরে আমার গ্যাসটা মোছা কমপ্লিট হয়ে গেছে, তো পরিষ্কার দেখতেই পাচ্ছ। তারপরে এবারে এখন একটু বেসিনটা মেজে নেব। বেসিনটা মেজে নিলেই পরিষ্কার পুরো চারিদিকে হয়ে যাবে। তো চলো আমি বেসিনটা মেজে নিই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমার গ্যাস মোছা, বেসিন মাজা সব হয়ে গেছে। তারপর বাসনটাও যেগুলো রান্নার বেরিয়েছিল তো একবারে মেজে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো এই দেখো তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। আর এদিকে বাসনগুলো উপর করে দিয়েছি ঝুড়িতে। আর চলো এবারে রান্না কী কী হয়েছে সেটাই দেখাচ্ছি। এই যে ভেন্ডি ভাজা, আর হচ্ছে তোমার পাঁচমিশালি ডাল, আর এই যে ভাত, আর হচ্ছে তোমার মাছের ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। কী সুন্দর কালারটা হয়েছে না, খেতেও দারুণ হয়েছিল। তো চলো,
তোমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা তো দেখতেই পেলে সব কমপ্লিট করে ফেলেছি। এখন বাজে 2:15। তো আবার একটু স্নান করে নিলাম, পুরো ভিজে গেছি সেই জন্য। তো ভাবলাম একটু চান করে নিই, নাহলে পরে ভেজা গায়ে থাকা যায় না। তো চান করে আবার নাইটটা চেঞ্জ করে নিলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর বৃষ্টি হয়ে তো পুরো একাকার হয়ে গেছে, কি বলবো। আর হচ্ছে তোমার মেয়ে পড়তে বসেছে, মেয়েকে এখন খাওয়াবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো সঙ্গে।
কথা বলবেন।
তো গাইজ আমার বর কি এনেছে জানি না, কি করবে সন্ধ্যাবেলা এখন টিফিন। আজকে তো হচ্ছে তোমার বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমাকে বললে একটু গুছিয়ে দিতে, কি রান্না করবে দেখি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি ওকে গুছিয়ে দিই, ও কি একটা করবে রেসিপি। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এটা দেখে বুঝতে পারছো কিনা জানি না, তবে আমি বলে দিই, এটা হচ্ছে ধোসা। এই প্রথমবার আমার বর করে খাওয়ালো, ভালোই হয়েছিল। তো তোমাদেরকে পুরো আমি দেখাতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye.